আজকাল আমাদের সমাজে ডিভোর্সটা ডালভাত হয়ে গেছে বা পান্তা ভাতের মতো মানুষ বানিয়ে ফেলেছে। নারী কথা বোঝে না, দাও তাকে ডিভোর্স দিয়ে দাও। পুরুষ কেয়ার করে না, দাও তাকে ডিভোর্স দিয়ে দাও। অথচ এই নারী পুরুষরাই যখন দ্বিতীয় দ্বিতীয় একটা পার্টনার খুঁজে পায়, তখন তার প্রতি কিন্তু দশ গুণ সচেতনতা বাড়িয়ে দেয়, সবসময় সতর্ক থাকে, অ্যাডজাস্টমেন্টে যেন কোনো ঘাটতি না হয়। প্রথম বিয়েতে কত কত চাহিদা, ছেলে টাকা পয়সাওয়ালা হতে হবে, মেয়ে রূপবতী হতে হবে, আর পরের বার জাস্ট একটা মানব শরীর পেলেই হলো, বাকিটা অ্যাডজাস্ট করে নেব, কি তাই তো? এরকমটা এরকমটা কিন্তু সচরাচর আমাদের সমাজে হয়ে থাকে। অতএব প্রথম বিয়েতেই আপনি এক্সপেকটেশন একটু কমান। আজকে এক সম্পর্কে যত এক্সপেকটেশন করবেন, কাল আরেকটা সম্পর্কে গিয়ে ততটা কিন্তু অ্যাডজাস্টমেন্ট আপনাকে বাড়াতে হবে। মানুষ তো বলবেই, এ ভালো না বাদ দেন, ও ভালো না বাদ দেন। মাঝ সমুদ্রে যে পড়ে সেই বুঝতে পারে ভেসে থাকার মতো খড়কুটার একটা মূল্য কতটা জীবনে। স্বামী নামক একটা মাথার ছাটা ছাতা একটা মেয়ের জীবনে যে কতটা, সেটা মাত্র একটা মেয়েই বলতে পারবে। আর সেটা যখন সে হারিয়ে ফেলবে, তখন আসলে সে কোনো কুল কিনারা করতে পারবে না। এটা মানুষ যখন সময় থাকে তখন এটা বুঝতে পারে না। এইটা কিন্তু ছেলেদের ক্ষেত্রেও, ছেলেরা কিন্তু প্রথম স্ত্রীকে এতটা মূল্যায়ন না করলেও তারা যখন দ্বিতীয় বিয়ে করে তখন কিন্তু সে ঠিকই উপলব্ধি করতে পারে যে তার প্রথম বউটা কিন্তু অতটাও খারাপ ছিল না যতটা সে তাকে গুরুত্বহীনভাবে গুরুত্বহীনতার চোখে দেখত।